ইউক্রেন যুদ্ধ নিয়ে ভ্লাদিমির পুতিনকে পাগল বলায় সাবেক রুশ প্রেসিডেন্ট ও বর্তমান নিরাপত্তা কর্মকর্তা দিমিত্রি মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিয়েছেন। বার্তা সংস্থা এএফপি জানায়, মেদভেদেভের এই মন্তব্যকে যুক্তরাষ্ট্র বেপরোয়া ও অপ্রত্যাশিত বলে আখ্যা দিয়েছে। তবে উত্তেজনার মাঝেও দুই দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ অব্যাহত রয়েছে বলে ইঙ্গিত পাওয়া গেছে। গতকাল ২৮ মে মস্কোয় অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে মার্কিন দূতাবাসের দুই কর্মকর্তা এরিক জর্ডান ও জেরেমি ভেন্তসও অংশ নেন, যা রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর এ ধরনের প্রথম ঘটনা। গত সপ্তাহে ট্রাম্প পুতিনকে পাগল বলে মন্তব্য করলে বাকযুদ্ধ শুরু হয়। পরে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, পুতিন বুঝতে পারছেন না, তিনি না থাকলে রাশিয়ার জন্য ভয়াবহ কিছু ঘটত, তিনি আগুন নিয়ে খেলছেন। এর জবাবে মেদভেদেভ বলেন, তিনি শুধু একটি সত্যিকারের ভয়াবহ জিনিস জানেন, সেটি হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। তিনি আশা করেন ট্রাম্প সেটা বুঝবেন। এদিকে ট্রাম্পের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ পাল্টা প্রতিক্রিয়ায় এক্সে লিখেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি একটি পরাশক্তির জন্য অনুচিত ও দুর্ভাগ্যজনক। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধ বন্ধে কাজ করছেন। যুক্তরাষ্ট্র সেই সমঝোতা স্মারকের অপেক্ষায় যা রাশিয়া এক সপ্তাহ আগে দেওয়ার প্রস্তুতি দিয়েছিল। Desk report, Ajbarta.